আসসালামু আলাইকুম। Hi, I am Rasel, I am study laboratory medicine. আজকে একটি গুরুত্বপূর্ণ ডিজিজ নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এইডস। এইডস কি, এইডস কেন হয়, এর প্রতিরোধ কিভাবে আমরা গড়ে তুলব, এইডসের লক্ষণগুলো কি কি, এইডস হলে আমরা কি করব। ওয়ার্ল্ডোমিটার্সের তথ্য অনুযায়ী এইচআইভি ভাইরাসে আক্রান্ত হয়ে বিশ্বে এখন পর্যন্ত প্রায় পনেরো লাখ উনচল্লিশ হাজার নয়শো পঁচপান্ন জন মারা গিয়েছেন। বিবিসি বাংলার দুই হাজার আঠারো সালের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বিশ্বব্যাপী এইচআইভি ভাইরাসে আক্রান্ত হয়ে এ পর্যন্ত সাড়ে তিন কোটি প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন মানুষ মারা গিয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত দেশে এইচআইভি মোট মৃত্যুর সংখ্যা দুই হাজার ছিয়াশি জন। এইডস এখন সারা বিশ্বে একটি বড় ধরনের আতঙ্ক হয়ে ছড়িয়ে পড়ছে। এই আতঙ্ক থেকে বিশ্ববাসীকে বাঁচাতে হলে প্রয়োজন সঠিক চিকিৎসা ব্যবস্থা। এইডস রোগের কোনো চিকিৎসা নেই, আছে প্রতিরোধ ব্যবস্থা। তাই এই রোগের হাত থেকে বাঁচার জন্য প্রতিরোধ দুর্গকে অধিক শক্তিশালী করতে হবে। এইডস রোগের সবচেয়ে দুর্বল দিক হলো ইমিউনিটি। এইডস এমন রোগ যা খুব দ্রুত রোগীর ইমিউনিটি দুর্গে আঘাত হানে এবং ইমিউনিটি নষ্ট হয় বলেই এইডস রোগের সৃষ্টি হয়। প্রতিরোধের জন্য প্রথমেই আমাদের রোগীর সম্পর্কে জানতে হবে। এইডস কি? এইডস হলো এক ধরনের রোগ। এই রোগ এইচআইভি নামের ভাইরাস দ্বারা সৃষ্টি। H I V human immune deficiency virus আক্রান্ত একজন মানুষ ধীরে ধীরে এইডস রোগীতে পরিণত হয়। এই জীবাণু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়। কেউ এইচআইভির দ্বারা আক্রান্ত হলে নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। এসব শারীরিক সমস্যায় ভুগতে ভুগতে রোগী একসময় মারা যায়। এইচআইভি এর পূর্ণরূপ হলো অ্যাকোয়ার্ড ইমিউন ডেফিসিয়েন্সি সিনড্রোম। এতে অ্যাকোয়ার্ড অর্জিত, আইতে ইমিউন রোগ প্রতিরোধ ক্ষমতা, ডিতে ডেফিসিয়েন্সি ঘাটতিজনিত সমস্যা, এসতে সিনড্রোম রোগের লক্ষণসমূহ। যেহেতু এই ভাইরাসটি মানবদেহে প্রবেশ করে, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে, মানুষের মৃত্যু ঘটায়, তাই এর নামকরণ হয়েছে এইচআইভি ভাইরাস। এইডস দুই প্রকার, H I V one, H I V two. H I V one শীত প্রধান দেশে এবং এইচআইভি টু আফ্রিকা এবং গ্রীষ্ম প্রধান দেশে দেখা যায়। এইচআইভি ওয়ান এবং এইচআইভি টু অপেক্ষা অধিক শক্তিশালী। উনিশশো উননব্বই সালে বাংলাদেশে সর্বপ্রথম এইচআইভি শনাক্ত করা হয়। এইচআইভি ভাইরাস মানুষের শরীরের কোথায় বাস করে, চলুন এই সম্পর্কে জানি। এইচআইভি ভাইরাসটি মানুষের শরীরের বিভিন্ন জলীয় অংশে বসবাস করে, যেমন রক্ত, ঘাম, পুরুষের বীর্য, চোখের পানি, মেয়েদের যৌনিরস, ভ্যাজাইনা, মূত্র, বুকের দুধ, মল, মুখের লালা আরও ইত্যাদি জায়গায় বসবাস করে। তবে রক্ত এবং বীর্যে বা যৌনিরসে ভ্যাজাইনাতে ভাইরাসটি পর্যাপ্ত পরিমাণে থাকে এবং অন্যান্য জলীয় অংশে ভাইরাসটি সংখ্যায় এত কম থাকে যে সেটি দিয়ে নতুন একটা দেহে সংক্রমণ ঘটাতে পারে না। কোনো সুস্থ মানুষের দেহে যদি আক্রান্ত মানুষের রক্ত, বীর্য বা যৌনিরস কোনোভাবে প্রবেশ করে, তবে ভাইরাসটির সংক্রমণ হতে পারে।
চলুন এবার জানি এইচআইভি কিভাবে ছড়ায়। অনিয়ন্ত্রিত অরক্ষিত যৌন মিলনে, রক্তের মাধ্যমে, খুর, ব্লেড, সূচ, সিরিজ, রেজার, সার্জিক্যাল যন্ত্রপাতি, আক্রান্ত মা থেকে গর্ভাবস্থায় শিশুর দেহে, জন্মদানের সময় কিংবা বুকের দুধ পানের মাধ্যমে আরও ইত্যাদি মাধ্যমে ছড়ায়। এইচআইভি কিভাবে কাজ করে? বিভিন্ন মাধ্যমে প্রতিনিয়ত মানুষ নানা রকম জীবাণুর সংস্পর্শে আসে। সাধারণ অবস্থায় প্রত্যেক মানুষের দেহে একটি রোগ প্রতিরোধ ব্যবস্থা থাকে, যা এই জীবাণুগুলোকে ধ্বংস করে দেয়। এই প্রতিরোধ ব্যবস্থার হাতিয়ার হলো টি লিম্ফোসাইট নামক এক ধরনের কোষ, যা রক্তের মাধ্যমে সারা শরীর ঘুরে বেড়ায়। যেখানে কোনো জীবাণু পায় সঙ্গে সঙ্গে সেটাকে আক্রমণ করে মেরে ফেলে। এইচআইভি শরীরে প্রবেশ করার পর তাদের আক্রমণের লক্ষ্য হয় এই লিম্ফোসাইটগুলো। ধীরে ধীরে দেহের সমস্ত টি লিম্ফোসাইটকে মেরে ফেলে এই ভাইরাস। ফলে শরীরে আর কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না। এই অবস্থায় কিছু সুবিধাবাদী জীবাণু যারা সাধারণ অবস্থায় কোনো ক্ষতি করতে পারে না, তারা এই সুযোগ গ্রহণ করে। এদের আক্রমণে তখন দেহে নানা রকম রোগের লক্ষণ দেখা দেয়। রক্তের দ্বারা অনেক সময় অসুস্থ ব্যক্তিকে রক্ত দিতে হয়। এইচআইভি সংক্রমিত কোনো মানুষের রক্ত যদি ওই অসুস্থ ব্যক্তির দেহে দেওয়া হয়, তবে ওই ব্যক্তিটি নিশ্চিতভাবে এইচআইভি ভাইরাসে আক্রান্ত হবে। এখানে আশঙ্কার হার একশো পার্সেন্ট। সংক্রমিত যন্ত্রপাতির দ্বারা এইচআইভি আক্রান্ত মানুষের ব্যবহৃত সুচ, সিরিজ, অপারেশনের যন্ত্রপাতি তাদের রক্তের সংস্পর্শে আসে। রক্ত থেকে ভাইরাস এসব যন্ত্রপাতির গায়ে লেগে থাকে। এসব যন্ত্রপাতি যদি সঠিকভাবে জীবাণুমুক্ত না করে কোনো সুস্থ মানুষের জন্য ব্যবহার করা হয়, তাহলে যন্ত্রপাতির গায়ে লেগে থাকা জীবাণু বা ভাইরাসগুলো সুস্থ শরীরে ঢুকে পড়ে। দাড়ি গোঁফ কামানোর সময় ব্লেড বা খুরের মাধ্যমেও এটা ছড়াতে পারে। ব্লেড বা খুরের দ্বারা যদি আক্রান্ত ব্যক্তির ত্বক কেটে যায়, তবে রক্ত থেকে ভাইরাসগুলো এগুলোর গায়ে লেগে যায়। ওই একই খুর অথবা ব্লেড দিয়ে যদি কোনো সুস্থ ব্যক্তির ত্বক কেটে যায়, তবে কাটা স্থান দিয়ে ব্লেড অথবা খুরের গায়ে লেগে থাকা ভাইরাস সেই সুস্থ ব্যক্তিটির শরীরে ঢুকে পড়তে পারে। এজন্য একই ব্লেড অথবা খুর দিয়ে একাধিক ব্যক্তির দাড়ি গোঁফ কাটানো ঠিক নয়। মা ও শিশুর ক্ষেত্রে সংক্রমিত মা থেকে তার সন্তানের মাধ্যমে এইচআইভি ভাইরাস সংক্রমণ ঘটতে পারে। একজন গর্ভবতী মা যিনি এইচআইভির বাহক, তিনি গর্ভকালীন অবস্থায় অথবা প্রসবের সময় শিশুকে সংক্রমিত করতে পারে। সংক্রমিত মায়ের প্রতি তিনজনের একজন সন্তানের মধ্যে এইচআইভি শিশু ঘটার সমূহ আশঙ্কা রয়েছে। এছাড়াও এইচআইভি আক্রান্ত মায়ের বুকের দুধ পানের মাধ্যমে শিশুর এইচআইভি আক্রান্ত হতে পারে। এইডসের লক্ষণ। এইডসের কোনো নির্দিষ্ট লক্ষণ নেই। এইডস হলো বিভিন্ন রোগের লক্ষণের সমষ্টি, যার জন্য এইচআইভি দায়ী। নিম্নে এইডসের সাধারণ লক্ষণগুলো দেওয়া হলো। দীর্ঘ সময় ধরে পাতলা পায়খানা হওয়া, এক্ষেত্রে মাসব্যাপী পাতলা পায়খানা হতে পারে। দ্রুত শরীরের ওজন কমতে থাকা, এইডস হলে শরীরের ওজন কমপক্ষে দশ ভাগ কমে যায়। শরীরে সবসময় জ্বর জ্বর ভাব থাকে। রোগী দীর্ঘদিন পর্যন্ত জ্বরে ভোগে, দীর্ঘদিন শ্বাসকষ্ট ও কাশিতে ভোগে। শরীরে বিভিন্ন গ্রন্থি ফুলে যায়। সবসময় খাবারে অরুচি থাকা, গায়ের চামড়া বিবর্ণ ছোপ ছোপ পড়া, সর্বদা শরীরে দুর্বলতা অনুভব করা। তবে উপরে উল্লেখিত লক্ষণসমূহগুলো দেখা দিলেই এইডস ভাবার কোনো কারণ নেই। অন্যান্য রোগেও এসব লক্ষণ দেখা দিতে পারে। এইডস সত্যি আছে কিনা সেটা সুনিশ্চিতভাবে জানার উপায় হচ্ছে রক্ত পরীক্ষা করা।
যাদের এইডস হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি, সাবধানে না চললে যে কারোই এইডস হতে পারে। এইডস হওয়ার আশঙ্কা যাদের সবচেয়ে বেশি তারা হলো যেসব নারী দেহ ব্যবসা করে, অর্থাৎ পতিতা, স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে যৌন সঙ্গম করে এমন পুরুষ, স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে যৌন সঙ্গম করে এমন কোনো মহিলা, এইডস আক্রান্ত মায়ের গর্ভের শিশু, একই সুই সিরিজ দিয়ে নেশার ঔষধ গ্রহণ করে যারা, জীবাণুমুক্ত নয় এমন সুই সিরিজ ব্যবহার করে যারা, যেসব রোগী ঘন ঘন রক্ত গ্রহণ করে, যেসব রোগীকে সঠিকভাবে জীবাণুমুক্ত নয় এমন ডাক্তারি যন্ত্রপাতি দ্বারা অপারেশন করা হয়। চলুন এবার জেনে আসি বাংলাদেশ এ রোগে ঝুঁকিপূর্ণ কেন। দেশে দুই লক্ষেরও বেশি যৌনকর্মী আছে যারা কন্ডম ব্যবহারে অনীহা প্রকাশ করে। এক লক্ষেরও বেশি ট্রাক ড্রাইভার যারা ভ্রমণকালে যৌন কাজে লিপ্ত হয়। এদেশে লক্ষ লক্ষ মানুষ বিদেশে চাকরি করে এবং যাতায়াত করে। দেশের পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট যুবক বিবাহপূর্বক যৌন মিলন করে। গ্রামীণ ও দরিদ্র জনগোষ্ঠীর জ্ঞানের অভাব, পার্শ্ববর্তী দেশে এইচআইভির দ্রুত বিস্তার যেমন ভারতে, নারীর ক্ষমতায়নের ব্যর্থতা, সিদ্ধান্ত গ্রহণের অক্ষমতা, ইনজেকশনের মাধ্যমে মাদক গ্রহণের প্রবণতা, পর্যটকদের বিচরণ, আরও বিভিন্ন অনেক কারণে। কিভাবে এইডস মুক্ত থাকবেন? এ এতে অ্যাবস্টিনেন্স, বিরত থাকা। বিয়ের আগে যৌন মিলন অথবা বিয়ের পরে স্ত্রী বা স্বামী ছাড়া অন্য কারোর সাথে যৌন মিলন হতে বিরত থাকা। আইতে ইনফরমেশন, বই, ম্যাগাজিন, পত্রপত্রিকা, প্রকাশনা, কর্মশালা, অনুষ্ঠান ইত্যাদি থেকে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য জানা, জ্ঞান অর্জন করা। ডিতে ড্রাগ রিস্ট্রিকশন, ড্রাগ বা নেশা জাতীয় জিনিস ব্যবহার না করা, বন্ধুদেরকে নেশা হতে বিরত রাখা, অন্যের ব্যবহার করা সিরিজ ব্যবহার না করা। এসতে সেফ প্র্যাকটিস, রক্ত নেওয়ার আগে পরীক্ষা করে নেওয়া, অচেনা কারো রক্ত না নেওয়া, প্রয়োজনে নিজেদের মধ্যে রক্ত দেয়া নেয়ার ব্যবস্থা করা, যৌন মিলনের সময় প্রয়োজনে কন্ডম ব্যবহার করা, জীবনযাত্রায় ধর্মীয় অনুশাসন মেনে চলা, নিজে এইডস, যৌন রোগ বা যে কোনো রোগ থেকে মুক্ত থাকুন, সমাজকেও রোগমুক্ত রাখতে সাহায্য করুন। এইডস প্রতিরোধে উদ্ভাবিত বিভিন্ন থেরাপি এবং চিকিৎসা পদ্ধতি রয়েছে। রোগের সবচেয়ে দুর্বল দিক হলো ইমিউনিটি। এইডস রোগ রোগীর ইমিউনিটি দুর্গকে খুব দ্রুত আঘাত হানে এবং ইমিউনিটি নষ্ট হয় বলেই এইডস রোগের সৃষ্টি হয়। তিনটি থেরাপি, বিজ্রোথেরাপি, স্যুপ থেরাপি, ভিটামিন ও মিনারেল থেরাপি স্থাপনের মাধ্যমে ইমিউনিটি দুর্গকে শক্তিশালী করতে পারলেই এইচআইভি থেকে মুক্তির পথ খুঁজে পাওয়া যাবে। স্যুপ থেরাপি। স্যুপ থেরাপি ইতিমধ্যে আধুনিক বিশ্বে দুইশো কোটি মানুষের শরীরের শক্তি সমর্থন, প্রতিরোধ কার্যক্ষমতা, উদ্যম বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখছে। ভিটামিন ও মিনারেল থেরাপি। রোগ প্রতিরোধ ও দেহকে সুরক্ষিত করতে হলে ভিটামিন ও মিনারেলকে অস্বীকার করার উপায় নেই। এই ভিটামিন ও মিনারেলকে আমরা খাদ্য ও পথ্য হিসেবে গ্রহণ না করে যখন থেকে ঔষধ হিসেবে গ্রহণ করতে শুরু করেছি, তখনই আমরা সম্মুখীন হয়েছি ভয়াবহ এইডস, ক্যান্সার ও ডায়াবেটিস ইত্যাদি রোগের। তাই আমাদের কৃত্রিম ভিটামিনের পরিবর্তে বিভিন্ন ন্যাচারাল ভিটামিন খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। উপরোক্ত থেরাপির সঙ্গে নিম্নলিখিত ভেষজগুলো এইডস প্রতিরোধে কার্যকর এজেন্ট হিসেবে পরিচিত। এইডস ভাইরাসের প্রতিষেধক উদ্ভিদসমূহের একটি চেক লিস্ট তুলে ধরা হলো, যেগুলো ইমিউনোমডিউলেটর, ইমিউনি অ্যাক্টিভেটর, অ্যাডাপ্টোজেনিক এবং ভাইরাস ডিউক্রিমাইং এজেন্ট হিসেবে কাজ করে, যেমন রসুন, পুদিনা, নিম, নিশিন্দা, তুলসী, ধনে, গাজর, লেটুস, আমলকি আরও ইত্যাদি বিভিন্ন উদ্ভিদ যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
এইচআইভি এইডস সম্পর্কে কেন জানবো আমরা? মানুষ মাত্রই ভালো থাকতে চায়। বিপদ আপদ আসলেই মানুষ চিন্তিত হয়, অতঃপর উপায় খুঁজতে থাকে, বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে, প্রতিরোধের চেষ্টা করে, আল্লাহর নিকট মুক্তি চায়। অর্থাৎ বিষয়টি সকলকেই নাড়া দেয়, সকলের নিকট আলোচনার বিষয় হয়। তেমনই এইচআইভি এইডস মানব সভ্যতার জন্য একটি ভয়াবহ বিপদ। সুতরাং প্রত্যাশা অনুযায়ী বাঁচতে হলে আমাদেরকে জানতে হবে, সতর্ক হতে হবে এবং প্রতিরোধের পদক্ষেপ নিতে হবে। এইডসের চিকিৎসায় সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। সাম্প্রতিক লোনাক্যাপাভির নামক একটি ঔষধের উন্নয়ন হয়েছে, যা বছরে মাত্র দুইবার ইনজেকশনের মাধ্যমে এইচআইভি প্রতিরোধে কার্যকর হতে পারে। দক্ষিণ আফ্রিকা ও উগান্ডায় প্রায় পাঁচ হাজার মানুষের উপরে এই ঔষধের পরীক্ষামূলক প্রয়োগের ইতিবাচক ফলাফল পাওয়া গিয়েছে। যদি এই ওষুধটি সম্পূর্ণভাবে কার্যকর প্রমাণিত হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত হয়, তবে এটি বিশ্বব্যাপী ব্যবহারযোগ্য অনুমোদিত পেতে পারে। এছাড়াও মিউকো হিউম্যান ভ্যাকসিন ইনস্টিটিউটের গবেষকরা একটি নতুন ভ্যাকসিনের উন্নয়ন করেছে, যা এইচআইভি প্রতিরোধে সক্ষম হতে পারে। মানুষের ওপরে এই ভ্যাকসিনের পরীক্ষায় দেখা গিয়েছে যে এটি বিরল প্রতিরোধী কোষগুচ্ছকে সক্রিয় করতে সক্ষম, যা এইচআইভি ভাইরাসের বিরুদ্ধে লড়াইয়ে সহায়ক হতে পারে। যদিও এই ভ্যাকসিনটি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে, তবে এটি এইডস প্রতিরোধে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এমনকি কিছু ক্ষেত্রে স্টেম সেল প্রতিস্থাপনের মাধ্যমে এইচআইভি সম্পূর্ণরূপে নিরাময়ের উদাহরণ পাওয়া গিয়েছে। সম্প্রতি তৃতীয় একজন ব্যক্তি এই পদ্ধতির মাধ্যমে এইচআইভি থেকে মুক্তি পেয়েছেন। যদিও এই পদ্ধতি জটিল এবং সবার জন্য প্রযোজ্য নয়, তবে এটি চিকিৎসা বিজ্ঞানের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। এই অগ্রগতিগুলি এইচআইভি এইডস এর চিকিৎসার নতুন আশার সঞ্চার করেছে। তবে এই ঔষধ ও ভ্যাকসিনগুলি সাধারণ ব্যবহার আগে আরও গবেষণা ও পরীক্ষা প্রয়োজন।
সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।